নমস্কার বন্ধুরা, আমি সুতপা। প্রত্যেক দিন কার যেমন মতো চলে আসি, আজকেও চলে এসেছি। আজকে তো মহালয়া আপনাদেরকে বলেইছি, তা মহালয়ার দিনে এসেও গেছি আর আপনাদেরকে সেই দৃশ্য শেয়ার করাচ্ছি যে কত মানুষ, কত মানুষ না দেখলে ভিডিওগুলো দেখুন। মা দাস শক্তি, মা স্বয়ং বিরাজ করছেন। আপনার মনের কথাটি কিন্তু মাই জানেন, আর কেউ জানেন না। তাই আপনি যে কি চান মায়ের কাছে, মাকে নিজে বলুন এসে, আর না হলে ভিডিওতে বলুন, নিজেরা দর্শন করুন সকলে। আর আমিও চলে আসি প্রত্যেক দিন যেমন কার যেমন আমার সাধ্য দেখাবার, যেমন জানি তেমন করে আপনাদেরকে বলি। তা দেখুন, আপনারা সকলে দর্শন করুন, দেখুন কত সুন্দর দৃশ্য আপনাদেরকে প্রত্যেকদিন শেয়ার করি। আর কত মানুষ দেখুন, কত মানুষ এসছেন কত দূর দূর থেকে। আর আমিও তাই চলে আসি প্রত্যেক দিনকার মতো জগৎ জননীর কাছে। জগৎ জননীর কাছে আমার একটাই চাওয়া যে সুন্দর একটা মন দিক সবার, সুন্দর মনের খুব দরকার, তাই না? তাই এইটা তো খাওয়ার লাইনের ভোগের টিকিট, এখানে কিন্তু পুজো দেওয়া হচ্ছে, আমারও পুজো দেওয়া হয়েছে, তাই আমিও নেব। আর এবারও আমিও বাড়ি চলে যাব, কারণ আমিও রান্না বান্না করব। তা যাই হোক, কত দূর দূর থেকে মানুষ এসছেন, দেখুন কত দূরের মানুষরা এসছেন, ভক্তরা। মা জগৎজননী স্বয়ং বিরাজ করছেন। আদ্যাশক্তি একাকার মা মহামায়া, অত্যন্ত কাছের দেবী আদ্যাশক্তি মহামায়া। আপনাদের খুবই ভালো লাগবে, খুবই সুন্দর লাগবে যে জগৎজননী সবার, জগৎজননীর কাছে আপনারা যা চাইবেন আপনারা তাই পাবেন। দেখি কি বলতে বলবো, তাই দর্শন করুন সকলে মিলে। ছবি তুলুন। যাই হোক, এখন তো বিমলদা খুব ব্যস্ত, কারণ শুধু মাকে দু চার মিনিটের জন্য প্রত্যেকটা কাপড় পরানো হচ্ছে, খোলা হচ্ছে। অদ্ভুত জায়গা, অদ্ভুত সুন্দর। মাকে যারা না দেখবেন তারা খুব মিস করবেন। এই ভিডিওগুলো খুব সুন্দর। জগৎ জননী যে সবার, জগৎ জননী সকলের মঙ্গল করুন, সবার ভালো করুন মা, এটাই কামনা। আর দেখুন কত মানুষ, কত মানুষ দেখুন।